রূপকথার গল্প ছোট্ট সোনা গোল্ডিলকস আর তিনটি ভালুকের গল্প। সে অনেক দিন আগের কথা। এক দেশে ছিল তারা তিনটি ভালুক। ইয়া বড় বাবা ভালুক, গোলগাল মা ভালুক আর তাদের একটি ছোট্ট শিশু ভালুক। জঙ্গলের ভেতর একটি সুন্দর কুড়ে ঘরে থাকতো তারা। একদিন সকালে মা ভালুক তাদের সকালের খাবারের জন্য পরিজ বানিয়ে দিল, কিন্তু পরিজটা এত গরম ছিল যে মুখে দেওয়া যাচ্ছিল না। তাই তারা তিনজন ঠিক করলো বাইরে থেকে একটু বেরিয়ে আসবে, ততক্ষণে সেটা ঠান্ডা হয়ে গেলে তারা নিশ্চিন্ত মনে খেতে পারবে। তারা চলে যাওয়ার পর একটু পরে গোল্ডিলকস নামের একটি ছোট্ট মেয়ে সেখানে এলো। গোল্ডিলকস আসলে বনের ভেতর ফুল তুলছিল আর আপন মনে ঘুরে বেড়াচ্ছিল। তখনই এই ভাল্লুকদের ঘরটা তার চোখে পড়ে। তাতেই সে খুব অবাক হয়ে হেসে উঠে হাততালি দিয়ে বলছিল, বাহ, কি সুন্দর ঘর, কিন্তু কে থাকে ওখানে? কৌতূহলী হয়ে সে পায়ের আঙুলের উপর ভর দিয়ে উঁচু হয়ে তাকালো ঘরের ভেতর। তারপর ভাবলো, কেউ তো এখন নেই এখানে। তারপর পায়ে পায়ে সে দিব্যি ঢুকে গেল ঘরটার ভেতর। প্রথমেই তার চোখে পড়ল খাবার টেবিলের উপর রাখা তিন বাটি পরিজ। বাবা ভালুকের জন্য বড় বাটি, মা ভালুকের জন্য মাঝারি বাটি আর ছোট্ট ভালুকের জন্য ছোট্ট বাটি। গোল্ডিলকস দেখল চমৎকার সুগন্ধ আসছে সেই পরিজের বাটিগুলো থেকে। ততক্ষণে তার একটু খিদে পেয়ে গিয়েছিল, কাজেই সে তুলে নিল একটা চামচ। তারপর গিয়ে দাঁড়ালো বাবা ভালুকের জন্য রাখা বড় বাটিটার সামনে। তারপর একটুখানি নিয়ে মুখে দিল। ওহ, এ তো দেখি ভীষণ গরম, মুখ পুড়ে গেল আমার, চমকে উঠে বলল সে। তারপর সে মা ভালুকের পরিজটা চেখে দেখল, কিন্তু সেটা আবার ছিল বেজায় ঠান্ডা। তারপর সে বাবু ভালুকের পরিজটা মুখে দিল আর তার মনে হলো এটাই সবচেয়ে ঠিকঠাক আছে।
তাই সে মনের আনন্দে সেটা একেবারে সবটুকু খেয়ে ফেলল। তখন তার চোখ পড়ল ফায়ার প্লেসের পাশে রাখা তিনটি চেয়ারের দিকে। বাবা ভালুকের জন্য বড় চেয়ার, মা ভালুকের জন্য মাঝারি চেয়ার, আর ছোট্ট ভালুকের জন্য ছোট্ট চেয়ার। তার মনে হলো চেয়ারগুলোতে একটু বসে দেখলে মন্দ হয় না। কাজে সে বাবা ভালুকের বড় সড়ো চেয়ারটাতে চড়ে বসল। না, এই চেয়ারটা বড্ড শক্ত, ভাবল সে। তারপর সে গিয়ে বসলো মা ভালুকের চেয়ারটায়, কিন্তু সে চেয়ারটা আবার একটু বেশিই নরম। অবশেষে বাবু ভালুকের চেয়ারটায় বসে সে সবচেয়ে আরাম পেল। কিন্তু যেই না আয়েশ করে সে সবেমাত্র একটু গায়ে এলিয়ে বসেছে, অমনি দুম করে সেই চেয়ারটা ভেঙে গেল। চেয়ার ভেঙে পড়ে গিয়ে তো বেচারি একেবারে ভ্যাবাচ্যাকা খেয়ে গেল। তারপর উঠে দাঁড়িয়ে ধুলো ঝেড়ে পরিষ্কার করলো নিজেকে। তারপর ঘরের ভেতর ঘুরতে ঘুরতে সিঁড়ি বেয়ে উঠে এলো ওপর তলায়। সেখানে তার চোখে পড়ল পরপর সাজানো তিনটি বিছানা। যথারীতি বাবা ভালুকের জন্য একটা, মা ভালুকের জন্য একটা, আর বাবু ভালুকের জন্য একটা। হাই তুলে সে বলল, এবার বোধহয় একটু ঘুমোনো যায়। কাজেই সে বিছানার চাদর তুলে বাবা ভালুকের বড় বিছানাটায় উঠল। কিন্তু সঙ্গে সঙ্গেই তাকে নেমে আসতে হলো, কারণ সেটা ছিল অনেক শক্ত। তখন সে গেল মা ভালুকের মাঝারি বিছানায়, কিন্তু সেটা ছিল অনেক বেশি নরম। বাকি রইল বাবু ভালুকের বিছানাটা। সেটাই উঠে তার মনে হলো, বাহ, এটাই তো সবচেয়ে ঠিকঠাক আছে। তাই সে খুব দ্রুতই সেখানে ঘুমিয়ে পড়ল। গোল্ডিলক্স যখন ঘুমাচ্ছিল, ঠিক সেই সময় ভালুক তিনটি ঘরে ফিরে এলো। বনের ভেতর ঘুরতে ঘুরতে তাদের অনেক খিদে লেগে গিয়েছিল, তাই তারা পরিচটুকু খাওয়ার জন্য খুব উদগ্রীব হয়েছিল। কিন্তু টেবিলের সামনে এসেই তারা হতবাক হয়ে গেল। বাবা ভালুক চেঁচিয়ে উঠল, কেউ একজন আমার বাটির পরিচ খেয়েছে। মা ভালুকও চেঁচিয়ে উঠল, কেউ একজন আমার বাটির পরিচ খেয়েছে। আর বাবু ভালুকটি কেঁদে উঠে বলল, আর আমার বাটির পরিচটুকু সবটা খেয়ে ফেলেছে।
তখন তাদের নজর গেল ফায়ার প্লেসের ধারে তাদের চেয়ার তিনটির দিকে। বাবা ভাল্লুক খেকিয়ে উঠে বলল, কেউ একজন আমার চেয়ারে বসেছে। মা ভাল্লুকও খেকিয়ে উঠে বলল, কেউ একজন আমার চেয়ারে বসেছে। আর বাবু ভাল্লুকটি কেঁদে উঠে বলল, কেউ একজন আমার চেয়ারে বসেছে, আবার চেয়ারটা ভেঙেও ফেলেছে। তারপর তারা সিঁড়ি দিয়ে উঠে এলো তাদের শোবার ঘরে। বাবা ভাল্লুকটি হুঙ্কার দিয়ে বলল, কেউ একজন আমার বিছানায় শুয়েছে। মা ভাল্লুকও হুঙ্কার দিয়ে বলল, কেউ একজন আমার বিছানায় শুয়েছে। আর বাবু ভাল্লুকটি কেঁদে উঠে বলল, আর আমার বিছানায়ও কেউ একজন শুয়েছে, আর এই তো সে। আর ঠিক তক্ষুনি গোল্ডিলক্সের ঘুম ভেঙে গেল। বিস্ফোরিত চোখে সে দেখল বিছানার পাশে সেই তিনটি ভাল্লুককে। তারপর বিছানা ছেড়ে পড়িমড়ি করে ছুটতে ছুটতে বেরিয়ে এলো ঘর থেকে। তারপর এমন এক দৌড় দিল যে সে নিজের বাড়ি না পৌঁছানো পর্যন্ত ভয়ে সে আর পিছু ফিরে তাকাইল না। সে তিনটি ভাল্লুকও আর কোনো দিন গোল্ডিলক্সকে দেখতে পেল না। সমাপ্ত। নমস্কার।